আসসালামু আলাইকুম, আমি রেজওয়ানা, Rezwana's Life blog থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের একটি লাইক অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেডরুমটি গুছিয়ে নিলাম। অনেক সকালে আম্মা গরম গরম নেহারি আর চালের রুটি পাঠিয়েছে, সেটা দিয়ে আমরা অফ ক্যামেরায় সবাই নাস্তা করে নিয়েছি। ছেলে মেয়ের অনেক অনুরোধ ছিল আজকে যেন আবারও কালাভুনা রান্না করি। তাদের অনুরোধ রাখার জন্যই আবারও আজকে কালাভুনা রান্না করছি। গোশ আমি অনেক আগে খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পেঁয়াজ, আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া আর রাঁধুনির কালাভুনার যে মশলার বড় প্যাকটি, ওটা আমি দিয়ে দিলাম। আর সঙ্গে একটু টমেটো সস। এখন দিয়ে দিব সামান্য একটু সয়া সস। ঈদের দ্বিতীয় দিনে কালাভুনা রান্না করেছিলাম। ছেলে মেয়ের অনুরোধ ছিল আজকে যেন আবারও করি, তাদের অনুরোধের জন্য আজকে আবার করছি। আর কালাভুনা অবশ্যই সরষা তেল দিয়ে রান্না করতে হয়। সবগুলো মশলা দিয়ে এখন আমি খুব সুন্দর করে গোশগুলো মেখে নেব। খুব সুন্দর করে আস্তে আস্তে মেখে নিতে হবে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক সকালে আম্মা নাস্তা পাঠিয়ে দিয়েছে। ভেবেছিলাম যে আজকে সকালে অনেক ভারী খাবার খেলাম, দুপুরে তেমন এটা কিছু করব না, কিন্তু ওই যে ছেলে মেয়ের ওদের ছোট ছোট চাওয়াগুলোই আমার কাছে অনেক খুশির। আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার একটা প্যানে বসিয়ে দিলাম। ওদের যখন খুশি ভরা মুখটা আমি দেখি আর তৃপ্তি ভরে খাই, তখন সমস্ত কষ্টই বিলীন হয়ে যায়। আজকে কিন্তু কোনো প্রিপারেশান ছিল না যে কালাভুনা রান্না করব। তারপরে মনে করলাম না, ওরা যেহেতু বলছে আর ওরা মন খারাপ করবে, এটা কিছুতেই হতে পারে না। যতই কষ্ট হোক রান্নাটা করে নিলাম।
কালাভুনা রান্নাটা কয়েকটা স্টেপে করতে হয় এবং এটা একটু সময় লাগে। আর রাঁধুনির ছোট্ট একটা প্যাকে যে মশলাটা থাকে, এবার ওটা আমি দিয়ে দিলাম। আমার গোশগুলো খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলগুলো উপরে উঠে এসেছে এবং আমি অফ ক্যামেরায় বেশ কয়েকবার নেড়ে দিয়েছি। খুব সুন্দর সেদ্ধও হয়েছে। আমি এভাবে অলরেডি 40 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি অন্য একটা পানি সরষার তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে নিব। কালাভুনার বাগার দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, এটার উপরেই স্বাদে নির্ভর করে। এবার একটু আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচিটা আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিব আর শুকনো মরিচ। একজন মাই জানে তার সন্তানদের আনন্দ খুশি কোথায় থাকে। এবার আমি অল্প একটু গোশ নিয়ে বাগারের মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এবার আমি কিছু কাঁচা পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ হতে দিতে হবে, যতক্ষণ না খুব সুন্দর করে পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে আসে। এই তো প্রায় হয়ে আসছে আমার কালাভুনা। নিজেরা ভালো থাকবো, আশেপাশে পজিটিভ মানসিকতা মানুষগুলোর সাথে একটু বেশি মিশবো, এতে করে নিজে ভালো থাকা যায়, অন্যদেরও ভালো রাখা যায়। এই যে আমার কালাভুনা হয়ে এসেছে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।